4টে থেকে শো, আমরা ঢুকছি এখন 4টা 20 বাজে।
আমি এই পার্টির ব্যাপারে কিছু জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে।
ওই আর সিনেমাটা দেখাবো, বউকে জিজ্ঞেস করলাম যে কাকে ভোট দেবে, কিছু বলছে না। ভাইয়ের গায়ে কফি ফেললে কেন?
তোমার জন্য, তুমি ধাক্কা মেরেছো আমার।
জায়গাটা দেখা।
ভাই আমি ধাক্কা মেরেছি?
তুই জায়গাটা দেখা, কি করেছে দেখ।
নমস্কার, নতুন ব্লগে স্বাগত সবাইকে। হঠাৎ করে প্ল্যান হয়েছে সিনেমায় যাব। সিনেমার টাইম বিকেল 4টে থেকে। আমার বউ এসছে 4:30-এর সময়। কি সিনেমা দেখবো ভগবান জানে। দেখি কি হয়, ব্লগটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
রনি রাগ করেছো?
তো বেশি তুমি কি এখন কি প্রমাণিত করতে চাইছো?
আমার বর খুব রেগে গেছে আমার উপর, এই জন্য আমি সিনেমা দেখাতে নিয়ে যাচ্ছি বরকে জোর করে।
কটার সময়?
বর,
আমার কিছু বলার নেই।
আমার বর নাকি ভালো ড্রেস পরেনি, আমার উপর রাগ করে।
4টে থেকে শো, আমরা ঢুকছি এখন 4টা 20 বাজে। সৌজন্যে আমার বউ, আমার বন্ধুরা তাড়াতাড়ি এসছে, কিন্তু কোনো রকমভাবে জানি না সিনেমা আর শুরু হয়ে গেছে, 100% শুরু হয়ে গেছে। কি দেখবো জানি না। আসবি টুলির সাথে আর সিনেমা দেখতে?
আমি এসছি আগে ডান্ডা মানা হের প্রথম পার্ট দেখিনি, সেকেন্ড পার্ট থেকে সিনেমা দেখেছি, তনুর পাল্লা পড়েছিলাম। যা তুই আগে, তোর জন্য দেখি।
प्रोटोकॉल के खिलाफ जाने का क्या नतीजा होता है, right? You have no respect for the chain of
বুঝতে পারছো সিনেমা?
আবার কি দেখে নেবো? তোমার কাছে আছে সিনেমা?
অর্ধেক অর্ধেক থেকে দেখেছে সিনেমা।
মোটেই না, 10 মিনিট হয়েছিল।
টুলি বলছে কিছু বুঝতে পারছে না সিনেমাটা।
আমার দেখা ছিল, আমি তো জানি। আমি
এ খাবি তো কাকু? এদিকে খাবি ভাই।
কাকু।
কত হলো মো?
কেমন লাগলো? কেমন লাগলো অভিষেক?
ভালো।
টুলি, সিনেমাটা দেখে কি মনে হলো, ভোটের প্রচার শুরু হয়েছে? টুলি, সিনেমা দেখে কি মনে হলো, ভোটের প্রচার শুরু হয়েছে? অভিষেক,
আমি এই পার্টির ব্যাপারে কিচ্ছু জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে।
অভিষেক বলতে পারবে।
ব্যাপারটা হলো আমরা সিনেমাটা থেকে বেরোলাম, সিনেমাটা থেকে আমাদের যেটা মনে হলো ভোট দোরগোড়ায়, খুব তাড়াতাড়ি ভোটের প্রচার শুরু হচ্ছে। এই সিনেমাটার মাধ্যমে এই ভোটের প্রচার শুরু হলো।
আমি অভিষেকের মতো বলবো, আমি এসব কিছু জানি না, পার্টি পলিটিক্স এইসব আমাকে জড়ানো হচ্ছে, আমাকে ফাঁসানো হচ্ছে, এসব বলে ফাঁসানো হচ্ছে, সব রনি চক্রান্ত।
সব রনির চক্রান্ত,
তবে যা মনে হলো ভোটের প্রচার আমরা শুরু করেছি সিনেমাটার মাধ্যমে। যারা যারা দেখবেন বুঝে যাবেন যে পুরো পলিটিক্যাল একটা স্টেটমেন্ট এখানে রয়েছে। আমাদের কি ভাই, আমরা তো সিনেমা দেখেছি, এখন খাবো দাবো ঘুরে বেড়াবো।
আমার সিনেমা খাওয়া দাওয়া চলে যাবো।
অভিষেক, ফাঁসানো হচ্ছে,
সব ফাঁসানো চক্রান্ত, রনি ফাঁসাচ্ছে আমাদের। রনি বিস্কুটটা নিয়ে দে, রিভিউ দে।
বিস্কুটের রিভিউ দে।
খাতা পেনা নিন তো, কোনো রিভিউ টিভিউ দেবো না।
আমাদের কফি কি পাবো?
তবে আর সিনেমাটা দেখাবো, বউকে জিজ্ঞেস করলাম যে কাকে ভোট দেবে, কিছু বলছে না,
এই তুই বল,
বুঝতে পারছে না। লক্ষ্মীর ভান্ডারও তো ভাই
ক্যাপুচিনো, ক্যাপুচিনো পেয়েছি এখন।
ক্যাপেচিনো মারিয়েছে।
দাঁড়া, কে বলছে?
বলো কর।
আমি বিস্কিট দিয়ে খাই।
এই বিস্কুটটা কেমন?
No comment. বলি যে কোনো জায়গায় কফি খাও বা ফুচকা খাও, ধ্যাড়াবেই তুমি।
তোমার জন্য,
ভাইয়ের গায়ে কফি ফেললে কেন?
তোমার জন্য তুমি ধাক্কা মেরেছো আমার।
জায়গাটা দেখা, তুই জায়গাটা দেখা, কি করেছে দেখ,
ভাই আমি ধাক্কা মেরেছি?
ভিডিও করলে ভিডিও তো উঠে যাবে।
হেলমেট, হেলমেট, হেলমেটে।
হেলমেটে ফেলেছে না?
হেলমেটে।
এটা রাকেশ দার।
তিনটে চা খেয়েছি 100 টাকা। বাড়া, এত বড় লোক দোকানে চা খাওয়াতে নিয়ে এসছিস কেন?
এই যে অভিষেক, ওই ও আবার কফি ছাড়া খায় না।
আরে কফিও যা দাম, চায়েরও তাই দাম, লস খেচ্ছে রনি।
বাড়া, তিনটে চা 100 টাকা।
তিনটে বিস্কুট আর 24 টাকা।
তিনটে, হ্যাঁ তিনটে বিস্কুট, তিনটে চা নাকি কফি খেয়েছে, 100 টাকা বিল।
বিস্কুটের প্যাকেট নিয়ে ঘুরতে হবে এবার,
ভাই এত বড় লোক হয়ে গেছি নাকি আমরা?
তোদের মুখ দেখেই বড় লোক হয়ে গেছিস। তোর এখন 1K subscriber হয়ে গেছে, তুই এখন বড় লোক।
বিস্কুটের প্যাকেট নিয়ে ঘুরতে হবে।
কি অভিষেক?
আরে এত ঠকে গেলাম ভাই।
ভাই এখানে আসলে কিন্তু একটা বড়লোক বড়লোক ফিল হয়।
আমি তো গরিব মানুষ নয়, আমি ঘুরতে এসেছি, ঘুরে বাড়ি চলে যাবো। তোর বউ কিনবে বলছে, দেখ।
টুলি ভাই বলছিল যদি তোমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যায় চিঠি সমেত ফেরত দিয়ে যাবে।
দাঁড়াও, তোমরা আস্তে আস্তে হাঁটো, আমাকে রেখে তোমরা চলে যাচ্ছ। রনি, আমাকে বলেছো না তুমি কিনে দেবে? তুমি তো আমাকে বলেছিলে শপিং করাতে নিয়ে যাবে।
মিথ্যে কথা বলেছিলাম।
এই আজকে আমি একটু বসবো, আমার না, আমি আর দাঁড়াতে পারছি না।
কিনবি ভাই?
হ্যাঁ দেখছি,
কিনবি? এত টাকা দামি গেঞ্জি কেউ কেনে?
কি রে, তুই কিনবি না?
আমার পয়সা নেই, আমার টাকা ঢুকে নেই।
বাবা ঢং করিস না। কি রনি নেবে না? এ কি, আরে আমার পছন্দ হয়েছিল গেঞ্জিটা, নাও না। কেন নাও না? আমার ভালো লাগেনি এটা।
আমি কিনবই না।
ওই যে ওটা নাও, ট্রায়াল দাও। আর এই ব্রিফগুলো দেখো,
এই ব্রিফগুলো কেমন লাগবে?
এই ব্রিফগুলো কেন খারাপ লাগবে না?
আপনি যখন বড়লোক বন্ধুদের সাথে আসবেন এরকম কেনাকাটা। ভাই কটা কিনলি দেখা? আর আমরা তো শুধু চুল ঠিক করতে আসি।
সত্যি কি ব্লগ ছেড়ে দেবেন? সত্যি কি ব্লগ ছেড়ে দেবেন?
হ্যাঁ দাদা,
সত্যি কি ব্লগ ছেড়ে দেবেন?
হ্যাঁ সত্যি সত্যি। Thank you দাদা। আচ্ছা, আমি একটা জিনিস পর্যবেক্ষণ করেছি, মানে আমার বউ বা আমাদের যারা আমরা বিবাহিত, আমাদের বউ যত সুন্দরী হোক না কেন, শপিং মলে আসলে আমরা যে কোনো মেয়েকে দেখলেই আমার বউয়ের থেকে সুন্দর কেন মনে হয় জানি না।
তোর স্বভাবই খারাপ।
কেন এলাম সাউথ সিটি আমরা?
জানি না,
না কিছু খাওয়াচ্ছ।
আমাকে কিছু কিনে দিচ্ছ না তুমি।
কেমন খেয়েছিস এখনো?
কিন্তু ভালো বানায়, আমি আগে খেয়েছি।
তুলি খেয়ে নাও,
খাচ্ছি না।
কেমন খেতে? ভালো।
আমি তো বলছি এবার থেকে খেয়ে পর
একটা দোকান থেকে আমাদের মোমো খেয়ে হয়নি, এখন আমরা আরেকটা দোকান থেকে খাবো।
চিকেন মোমো ছিল না যেটা খেলাম?
এবার এটা চিকেন চিজ নাকি এটা কি?
না, যেটা খেলাম ওটা চিকেন মোমো।
ওটা চিকেন মোমো,
এবার কি? আর এবার কি?
এবার হচ্ছে তো sweet corn, sweet corn cheese sweet.
cheese.
টুলির favourite.
হ্যাঁ, ওটা আমার খুব ভালো লাগে।
এটা আমারও ভালো লাগে, মিষ্টি মিষ্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা একটুখানি।
শুনুন, এটা কিন্তু এখানেই 10 টাকা করে বেশি, আমরা যেটা খেলাম ওটা কিন্তু 10 টাকা কম।
আরেকটা আছে।
তাহলে এটার দাম কিন্তু আমি দেবো,
একটা মোমোতে হলো না। হ্যাঁ দাম দেবো, দাম দেবো, দাঁড়া আগে খা তো, আগে খা।
আমি তো খাচ্ছি, তোরা তো খাচ্ছিস, খাচ্ছিস না,
এখানে ঝামেলা হচ্ছে কে দাম দেবে বলে, টাটুলি চুপচাপ করে খেয়ে যাচ্ছে।
আমার চাকরি
ফান্টার মিরিন্ডার মধ্যে রিভিউ দিচ্ছিস?
আমি কোনোটা ভালো বলবো না, কোনোটাকে খারাপ বলবো না।
রিভিউতে তোরা ভয় পাচ্ছিস কেন তো?
মিষ্টি বেশি, আর এটা হলো সোডা বেশি।
এই যে তোর বউ রিভিউ দিচ্ছে,
রিভিউ দিতে ভয় পাচ্ছিস কেন তো? কিটক্যাটের রিভিউটা তো দে,
ঠিক আছে, ভালো গেছে,
তাহলে রিভিউটা কিভাবে দিবি?
ভালো গেছে। আমি আর এর বেশি বলবো না।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।